কিছুদিন আগে হঠাৎ করেই বৃষ্টি চলে আসতো। বৃষ্টিতে আমার গাছের অবস্থা একদম নাজেহাল অবস্থা হয়ে গিয়েছে। বিকেল বেলায় হঠাৎ করেই বৃষ্টি আসাতে কিছু একটা খেতে ইচ্ছা করতেছিল, তাই কাঁঠালের চপ আর ফ্রেঞ্চ ফ্রাই ভাজলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মাসটা হচ্ছে বৈশাখ মাস। বৈশাখ মাসে কিন্তু সব জায়গায় ঝড়ি বৃষ্টি হয়। ঝড়ির কারণে মানুষের অনেক অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়।
কেন হয় আল্লাহ ভালো জানে। যেমন বৃষ্টি আসার আগ মুহূর্তে আকাশটা একদম কালো মেঘলায় ভরে যায়। দেখতে যদিও কিছুটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে, কিন্তু বাহিরে শীতল বাতাসটা কিন্তু একদম মন প্রাণ জুড়িয়ে যায়।
আবার কিছু কিছু সময় এমন ঝড় বৃষ্টি হয় মানুষের কত কিছু ক্ষতি হয়ে যায়। কেন হয় সেটা কিন্তু একমাত্র আল্লাহ জানে। যেমন সেদিন বৃষ্টি হচ্ছিল, ছাদের থেকে এমন ভাবে পানি পড়তেছিল সেটা আমি একদম বুঝতে পারিনি। বারান্দায় আমি যে কয়টা টবের মধ্যে ফুল গাছ বুনেছি সেই সব কয়টা টব আমি একটা টবও ছিদ্র করে ফুল গাছ বুনিনি। এটাই হচ্ছে সমস্যার মূল কারণ। আমি ইচ্ছা করে বারান্দার টবগুলা একটা টবও ছিদ্র করিনি, কারণ আমি বুঝে শুনে মেপে মেপেই পানি দেই। কে জানতো যে এরকম হবে।
আমার এই শখের গোলাপ গাছ আর জবা ফুল গাছের টবের মধ্যে পানি জমে একদম ভর্তি হয়ে গিয়েছে, অবস্থা একদম খারাপ। কিন্তু আমার এই গোলাপ গাছটাকে আমি বাঁচাতে পারিনি, মরে গিয়েছে। জবা ফুল গাছটা বেঁচেছে, কারণ যেদিন বৃষ্টি হয়েছে তারপরের দিন আমি এগুলো ঠিকঠাক করব সেটা করিনি। প্রায় এক দুই সপ্তাহ পরে আমি ঠিকঠাক করেছি, কিন্তু জবা ফুল গাছটা বেঁচেছে আর গোলাপ ফুল গাছটা মরে গিয়েছে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে দুপুরবেলা, বৃষ্টি নেমে এক দফা শেষ। এরপর আমি রান্নাঘরে এসে দেখি আম্মু কাঁঠালের চপ ভাজতেছে, মানে কাঁচা কাঁঠালের চপ। আমার আম্মু বেশিরভাগ সময় ইউনিক ইউনিক রেসিপি ট্রাই করে, কি দিয়ে কি বানিয়ে ফেলে সেটা একদম বুঝার বা ধরার কোনো উপায় নেই।
বিশ্বাস করেন, এটা যে কাঁচা কাঁঠালের চপ সেটা কিন্তু বোঝার একদম উপায় নাই। হয়তো বা আমি বলেছি দেখে এই মুহূর্তে কিছুটা হলেও বোঝা যাচ্ছে, কিন্তু খাওয়ার সময় একটু বোঝার উপায় নাই। আম্মু যখন এই কাঁঠালটাকে কেটে তারপরে হচ্ছে ময় মশলা দিয়ে মাখিয়ে যখন ভাজতেছিল তখন আমি কি নাকি মনে করেছিলাম, সেজন্য আমি পুরোপুরি ভিডিও করি নাই। তবে এটা বিশ্বাস ছিলাম যে আমার আম্মু যে কোনো রেসিপি বানাক না কেন সেটা অসাধারণ হবে তো হবেই, মানে একশো পার্সেন্ট হবে। আচ্ছা যাই হোক, আপনারা চাইলে কিন্তু আমি এটার রেসিপিটা পুরোপুরি ভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখতেই পারতেছেন যে মনে হচ্ছে যে মুরগির মাংস খাচ্ছি, কিন্তু মুখে দিলে মনে হচ্ছে যে আমি গরুর মাংস খাচ্ছি, আর দেখতে দেখা যাচ্ছে যে আমি মুরগির মাংস খাচ্ছি। দুইটা কিন্তু দুই রকম মনে হচ্ছে, কিন্তু কাঁঠালের চপ যে খাচ্ছি সেটা একদম মনে হচ্ছে না। আচ্ছা, কারো যদি কাঁচা কাঁঠালের রেসিপিটা চাই তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিবেন, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
ইনশাল্লাহ। যাই হোক, এরপরে বৃষ্টি কমার পরে আমি, আম্মু আর আমার বাবাই
চলে আসলাম হামিমদের বাসায়। হামিমদের বাসায় একটা গোলাপজাম গাছ আছে, এই তো সেই গাছটা। এখান থেকে অনেকগুলো ফল পড়েছে, সেই ফলগুলোই কুড়িয়ে আমার বাবাই আর হামিমের ছোট ভাইয়া খাচ্ছে। তারপর আমি চলে গিয়েছি মানি প্ল্যান্ট গাছ আনতে, সাথে করে আবার হামিমকে নিয়ে গিয়েছি। তবে এই গাছগুলো কিন্তু কেউ যত্ন করে না, যে আমি কারো যত্নের গাছ আনছি, যাদের গাছ তারা তাদের গাছগুলো কেটে তাদের জমিতে মানে আরেকটা জমিতে ফেলে দিয়েছে, সেই অযত্নের গাছগুলোই হচ্ছে আমি এনেছি। ফ্রিতে যদি এতগুলো গাছ পেয়ে যাই মন্দ কি, চাইলে আমি আরো আরো মানি প্ল্যান্ট গাছ আনতে পারি।
হামিমদের বাসায় আর কিছুক্ষণ ছিলাম, আম্মু আর আন্টি মানে দুই বোন মিলে এমন গল্প শুরু করছে। যাই হোক, গল্প শেষ করে আমরা তাড়াতাড়ি আবার আমাদের বাসায় চলে আসি। বাসায় এসে আমার আম্মু কাঁচা আম মাখাইছে গ্রেটার দিয়ে কুচি কুচি করে, তারপরে হচ্ছে চিনি আর লবণ দিয়ে মাখাইছে। এত মজা ছিল যে আমটা আসলে অনেক মজা ছিল, টক মিষ্টি ছিল।
হঠাৎ হঠাৎ করে বৃষ্টি চলে আসে, কিন্তু প্রচন্ড পরিমাণের গরম, গরমের মধ্যে টক খাওয়াটা খুবই প্রয়োজন, সাথে তো শরবত পানি আছেই। আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে আমি আমার কিছু কাজ করতেছিলাম। কাজ বলতে আমার ড্রেসিং টেবিলের থেকে আমি আমার কসমেটিক গুলো সবকিছু নামিয়ে নিয়েছি। নামাইছি একটা কারণে, পরিষ্কার করার জন্য। পরিষ্কার করতে গিয়ে দুইটা টিকটিকি ডিম পেয়েছি, একটা ডিম ভেঙে গিয়েছে, কিভাবে ভাঙছে সেটা আমি নিজেও জানি না। আমার কসমেটিক গুলো আমি গুছিয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ পরে আমি রান্নাঘরে চলে আসলাম। কিছু একটা খেতে ইচ্ছা করতেছিল, তাই ভাবলাম ফ্রিজে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু কেটে রেখে দিয়েছিলাম, সেটা নামিয়ে তাহলে ভাজা যাক। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যে আলুগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম, আমি ডিপ ফ্রিজে অনেকদিন হয় মানে সপ্তাহখানেক হয় রেখে দিয়েছি, তাই ফ্রিজ থেকে আলুগুলো নামিয়ে আমি জাস্ট আলুর ভিতরে কর্নফ্লাওয়ার আর গোলমরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে মাখিয়ে তারপরে হচ্ছে আলুগুলো আমি ভেজে নিয়েছি। হয়ে গেল আমার ফ্রেঞ্চ ফ্রাই। আমার ফ্রেঞ্চ ফ্রাই গুলো কিন্তু আরো বেশি সুন্দর হতো, হয় নাই কারণ আমি যখন ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো কেটে সিদ্ধতে বসাইছি তখন সিদ্ধটা একটু বেশি হয়ে গিয়েছিল। তবে আমার ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু একদম পারফেক্ট, মুচমুচে, একদম মানে কি বলবো অনেক ভালো হয়েছিল। আচ্ছা যাই হোক, আজকের আমার এই ব্লগটাকে কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিবেন। আর আমার ব্লগ কার কাছে কেমন লাগে সেটাও জানিয়ে দিবেন। আর এখনো যারা আমার পেজটাকে ফলো করেন নাই তারা ফলো করে অবশ্যই আমার সাথে থাকবেন। সো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।